হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের যে নৌকাযাত্রা কবিতাটি আছে তা তোমাদের সাথে আমি কবিতাটি প্রথমে তোমাদেরকে আবৃত্তি করে শোনাবো, তারপর তোমাদের প্রশ্ন উত্তরগুলো আছে তা আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। চলো, নৌকাযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কহাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমা যাচ্ছি না কো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনামানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপুত্তির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। তোমরা এইভাবে কবিতাটি শুনে শুনে মুখস্থ করে নেবে। চলো এবার 52 পাতার যে একটি বাক্যে উত্তর দেয় প্রশ্ন উত্তরগুলো দেখো। আমি তোমাদেরকে, তোমরা নিজেরা বইটা নিয়ে থাকো, আমি পরপর তোমাদেরকে খাতায় উত্তরগুলো প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে আমি তোমাদের সাথে উত্তরটা আলোচনা করব। তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখো আর একটি খাতায় অবশ্যই কিন্তু লিখে নিও, পরে তোমাদের পড়তে খুব সুবিধা হবে। চলো প্রথমের প্রশ্ন কি আছে, একটি বাক্যে উত্তর দাও। দেখো একের দাগের একটা মানে 1.1 মানে 1.1 এর প্রশ্নটা দেখো কি আছে, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কবিতাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? কবিতাটি তার শিশু বই থেকে নেওয়া হয়েছে। 3 নম্বরটা দেখো 1.3 এরটা, নৌকাটি কোথায় বাঁধা আছে? নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। নৌকাটিতে কি রয়েছে? 1.4 এরটা দেখো উত্তর, আমি শুধু দেখো তোমাদের প্রশ্নগুলো লেখাইনি, তোমরা বই থেকে প্রশ্নগুলো দেখো, আমি শুধু উত্তরগুলো তোমাদেরকে লিখিয়ে দিয়েছি। 1.4 এরটা দেখো, নৌকাটিতে পাড় রয়েছে। নৌকাটিতে কি রয়েছে? নৌকাটিতে পাড় রয়েছে। 1.5 এরটা, কবিতার শিশুটি ওই নৌকা পেলে কটি পাল ও কটি দাঁড় তুলে দেবে? কবিতায় শিশুটি ওই নৌকা পেলে 6টি পাল ও 100টি দাঁড় জুড়ে নেবে।
1.6 এর দেখো কি আছে, পাল ও দাঁড় নৌকায় কি কি কাজে লাগে? পাল ও দাঁড় নৌকার গতি বাড়াতে ও চালাতে লাগে। 1.7 এরটা কি আছে দেখো, হাট বলতে কি বোঝো? হাট বলতে কি বুঝি আমরা? গ্রামে ও গঞ্জে যে নির্দিষ্ট স্থানে জিনিস বেচা কেনা বা কেনা বেচা হয় তাকে হাট বলে। তোমরা জানো তো, যারা গ্রামে থাকো তারা কিন্তু অনেকেই দেখতে পাবে বিভিন্ন দিনে নির্দিষ্ট দিনে হাট বসে। তারপরটা দেখো 1.8 এরটা, শিশুটি কার নৌকা পেতে চায়? শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়। তো কবিতার প্রথম লাইনে আছে দেখেছো তো, মধুমাঝির ওই যে নৌকাখানা, মানে সে মধুমাঝির নৌকাটি পেতে চায়। মধুমাঝির নৌকাটি বাঁধা আছে, সেটা দেখে সে মধুমাঝির নৌকাটি পেতে চায়। তারপরে কি আছে 1.9 এরটা দেখো, সে নৌকা করে কোথায় যাবে? সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। তারপর এটা দেখো 1.10 এরটা, সে সঙ্গে কাকে কাকে নেবে? সে সঙ্গে আশু আর শ্যামকে নেবে। তারপর এটা দেখো যে সে তার মাকে কাঁদতে বারণ করছে কেন? 1.11 এরটা, সে তার মাকে কাঁদতে বারণ করছে কারণ সে তো আর 14 বছরের জন্য বনবাসে যাচ্ছে না, সে সেই জন্য তার মাকে কাঁদতে বারণ করছে। তারপর এটা কি আছে, রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? রামকে দেখো 1.12 এরটা, পিতার আদেশ পালনের জন্য রামকে বনবাসে যেতে হয়েছিল। পরেরটা দেখো, রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? রামচন্দ্রের কাহিনী জানা যায় রামায়ণ কাব্যগ্রন্থ পড়লে। পরের প্রশ্নটা কি আছে 1.14 এরটা, রাজপুত্র সোনামানিকের কথা কোন ধরনের বইয়ে থাকে? রাজপুত্র সোনামানিকের কথা রূপকথার বইয়ে থাকে। তারপর এটা শিশুটি কি কি নিয়ে যাবে? দেখো 1.15 এরটা, শিশুটি নৌকা ভরা সোনামানিক নিয়ে যাবে। তারপর এটা কি আছে 1.16 এরটা, সে কখন নৌকা ছেড়ে দেবে? দেখো সে কখন নৌকা ছেড়ে দেবে, দেখো 1.16 এরটা 1.16টা, সে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে। 1.17টা কি আছে দেখো, দুপুরবেলা তার মা কোথায় থাকবেন? দুপুরবেলা তার মা ঘাটে থাকবেন। তারপরে দেখো 1.18টা, তখন সে কোথায় থাকবে? তখন সে রাজার দেশে থাকবে। দেখো 1.18টা, তখন সে রাজার দেশে থাকবে। 1.19টা দেখো, কোন কোন জায়গা পেরিয়ে শিশুটি যাবে? তোমরা কবিতার লাইনে পড়েছো তো, তীরপুত্তির ঘাট আর তেপান্তরের মাঠ পেরিয়ে শিশুটি যাবে। 1.20টা কি আছে, সে কখন ফিরে আসবে? সে সন্ধে পার করে ফিরে আসবে। তারপরটা 1.21এরটা কি প্রশ্নটা আছে, নতুন জায়গা ঘুরে আসার গল্প তার মাকে কিভাবে শোনাবে? নতুন জায়গা ঘুরে আসার গল্প মায়ের কোলে বসে সে মাকে শোনাবে।
দেখো কি আছে 2 নম্বর প্রশ্নতে, বাক্য রচনা করো। কি কি দিয়ে বাক্য রচনা করতে হবে? বাঁধা, নৌকা, সমুদ্র, গল্প, মাঝি। দেখো আমি একটি খাতাতে দু নম্বরে দেখো 2 নম্বরের প্রথমে এটা বাঁধা, নদীর তীরে অনেক নৌকা বাঁধা আছে। দেখো এই বাক্য রচনার মধ্যে বাঁধাটা আছে, বাঁধা আছে। তারপরটা কি আছে? নৌকা, জেলেরা নৌকা করে মাছ ধরতে। সমুদ্র, পুরীর সমুদ্রে প্রচুর ঢেউ। তোমরা কিন্তু এগুলো ছাড়াও নিজেদের মনের মতো করে অন্যান্য বাক্য রচনাও করে নিতে পারো। তারপরে আছে দেখো গল্প, রাতে শোবার সময় আমার ঠাকুমা আমায় গল্প শোনায়। দেখো তোমাদের ঠাকুমা মা তোমার শোনে তো, তোমরা নিজেদের মতো এখানে মা লিখতে পারো, বা রাতে শোবার সময় আমার দিদা আমাকে গল্প শোনায়, তোমরা নিজেদের মতো করে যার নামও লিখতে পারো। মাঝি, মাঝিদের জীবিকা হলো নৌকা চালানো। নম্বরে কি আছে দেখো, 3 নম্বরে বর্ণ বিশ্লেষণ করতে হবে। দেখো বর্ণ বিশ্লেষণের প্রথমে কি আছে? রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা, পুকুরঘাট। দেখো আমি তোমাদেরকে করে দিয়েছি রাজপুত্রটা, দেখো ভেঙে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নেবে। আর অবশ্যই কিন্তু হসন্তগুলো দিতে ভুলবে না, ঠিক আছে? এটা আমি তোমাদের আর পড়ে শোনাচ্ছি না, তোমরা এটা পজ করে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? পরেরটা চলে আসে 4 নম্বরেরটা, বিপরীতার্থক শব্দ লেখো। কি আছে বিপরীতার্থক মানে বিপরীত শব্দ লিখতে হবে। বাঁধা, খোলা, বোঝাই, খালাস, দেশে বিদেশে, মিথ্যে সত্যি, সন্ধে সকাল। পরেরটা দেখো কি আছে পাঁচেরটা, 5 নম্বরটা কি আছে? অর্থ লেখো। দাঁড়, দাঁড় হচ্ছে যার সাহায্যে নৌকা চালানো হয়। তারপর কি আছে দেখো পাল, এটি একটি কাপড়ের পর্দা বিশেষ, এটি টাঙিয়ে হাওয়ায় নৌকা চালানো হয়। পরেরটা চলে আসে কোণে, ঘরের এক প্রান্ত যেখানে দুটি দেয়াল এসে মিলিত হয় তাকেই কোণ বলে। তোমরা জানো তো মোটামুটি কোণ কোনটা আমাদের। মানিক এক জাতীয় রত্ন। পার, পার মানে হচ্ছে পেরিয়ে যাওয়া। হলো। সমার্থক শব্দ লেখো, মানে সমার্থক মানে হলো একই শব্দের বিভিন্ন অর্থকেই বলা হয় সমার্থক। এই যে দেখো সোনা, সোনা কথাটাকে আমরা আর কি কি বলি, দেখো আমি একটা করে লিখে দিয়েছি, সোনা, স্বর্ণ, নৌকা, নায়, মানে একই অর্থ আর কি, সম অর্থ, সমান অর্থকেই বলা হয় সমার্থক শব্দ। মাঠ দেখো দুটো করে দিচ্ছি, প্রান্তর, ময়দান, নদী, তটিনী, তরঙ্গিনী, সমুদ্র, সাগর, সিন্ধু। সাতেরটা কি আছে? এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে আছে, পাঁচটা আছে, 1 2 3 4 5টা আছে। দেখো কি কি আছে দেখে নি এলোমেলো। তয়রফলা পয়স বর্গীয় জ এক, এটা কি হবে? রাজপুত্র। তারপরটা দেখো এলোমেলোটা কি হবে? দুপুর বেলা। তারপর এটা একটি বার, তারপর এটা তেপান্তর, তারপর এটা হলো রাজগঞ্জ। তোমরা আস্তে আস্তে ভিডিওটা পজ করে করে দেখে নিও। তারপরে 8 নম্বর দাগের কি আছে দেখো, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। শব্দ যুগল মানে হচ্ছে এই দুটো শব্দকে যুগল বলা হয়, এর অর্থ পার্থক্য লিখতে হবে। 8 নম্বরটা দেখো কি আছে, বয়াকা ধয়াকা বাধা, বয়চন্দ্রবিন্দু আকা ধয়াকা। বাধা মানে হচ্ছে প্রতিরোধ, আর এই বাঁধা মানে হচ্ছে বাঁধন। ছটা আর ছটা, দেখো প্রথমেরটাতে কি আছে, একটুখানি মাথার ওপর একটা কমা দেওয়া আছে, এটা মানে হচ্ছে ছয়টা, মানে সময় বোঝাচ্ছে ছটা, আর ছটা মানে হচ্ছে কিরণ। কয়কা মদনয়কা কোণে মানে হচ্ছে প্রান্তে, ক দন্তনয়কা কোণে মানে হচ্ছে বিয়ের পাত্রী। দয়কা তালবসা দেশ মানে রাষ্ট্র, দয় বয়কার মধানস্য দেশ মানে হচ্ছে ঘৃণা। পয়াকার র পার মানে পেরোনো, পয়াকার রসনরা পার মানে কিনারা। তারপর দেখো নয়েরটা কি আছে, পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। আচ্ছা, এখানে দুটো পাটে আছে, একটা পাটে মানে অস্ত যাওয়া, আর একটা পাটে মানে বস্তা মানে জিনিস। পাটে আকাশে মেঘ করলে সূর্যি পাটে যায়, আর একটা পাটে হলো ব্যাগটি পাটের তৈরি। পরেরটা দেখো 10, মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। দেখো, আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার। আমি কেবলমাত্র একবার সাত সমুদ্র 13 নদীর পারে যাব। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। এই কথাটি মুখে বললে কেমন হবে? মা তুমি যেন তখন একলা একলা ঘরের কোণে বসে কেঁদো না। তিনেরটা দেখো, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটা যদি মুখে বলা হয়, ভোরের বেলা নৌকা ছেড়ে দিয়ে দেখতে দেখতে কোথায় ভেসে যাব। 11 দাগেটায় ঠিক উত্তরের নিচে দাগ দাও। নৌকার মালিকের নাম কি? আশু, মধু না শ্যাম? দেখো আমি দাগ দিয়ে দিয়েছি মধুর তলায়, তাই নৌকার মালিকের নাম মধু। কবিতায় শিশুটি যাবে নৌকায়, বজরায় না জাহাজে চড়ে? নৌকায় চড়ে। দেখো দাগ দিয়ে দিয়েছি। তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু না মা? বন্ধু। সে যাবে একদিনের, 3 মাসের না 14 বছরের জন্য? দেখো আমি দাগ দিয়ে দিয়েছি একদিনের জন্য, একদিনের তলায়। সাত সমুদ্র 13 নদীর পাড়ে তেপান্তরের মাঠ না তিরপত্তির মাঠ না নতুন রাজার দেশ আছে? দেখো আমি দাগ দিয়ে দিয়েছি শেষেরটা, নতুন রাজার দেশ আছে। নম্বর প্রশ্নটা কি আছে, নিজের বাক্যগুলি ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে লেখো।
মধুমাঝির নৌকাখানি দূরে আছে। দেখো 12-র একের দাগেরটা দেখো, মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে, মধুমাঝির ওই যে নৌকাখানা, দেখো এটা বোঝাচ্ছে। শিশুটি হাটে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করবে না, মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে। দেখো কবিতার লাইনটিতে তুলে দিতে হবে যেটার দ্বারা এই কথাটির ভাবটি বোঝানো হয়েছে। শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে, তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। দেখো এই লাইনটির দ্বারাই তো এই ভাবটা বোঝানো হচ্ছে। 12-র চারেরটা দেখো, শিশুটি কিন্তু একা যাবে না। এটা কোন লাইনটা দেখে আমরা বুঝতে পারছি? আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। দেখো এই লাইনটা বোঝাই যাচ্ছে শিশুটি একা যাবে না, তার সঙ্গে আশু যাবে, শ্যাম যাবে। সেদিন তারা সন্ধ্যায় ফিরে আসবে, ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে। দেখো এই লাইনটি দ্বারাই তো এই ভাবগুলো বোঝাচ্ছে। তাহলে কবিতার মধ্যে লাইনগুলো দিয়ে আমরা বুঝতে পারছি যে এই কথাটির এই ভাবটি বোঝাচ্ছে। সাজিয়ে লেখো। দেখো তার দাগেরটা কি আছে, ঘটনার ক্রমানুসারে সাজিয়ে লেখো, তার মানে ঘটনাটা যেমন আছে সেই অনুযায়ী সাজিয়ে লিখতে হবে। দেখো এখানে আছে পরপর, আমি তোমাদেরকে 1 নম্বর 2 নম্বর করে সাজিয়ে লিখে দিয়েছি। দেখো এটা তোমরা একটু পড়ে নেবে নিজেরা, পড়তে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো এখানে দেখো তোমরা প্রথমে এই তিনটে লাইন পড়ে নেবে, পড়ে নিয়ে দেখো আমি করে দিয়েছি। 13.4 হলো 1 হবে, মধুমাঝির নৌকাখানা পাটে বোঝাই করে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে, এটা হবে 1 নম্বর। দেখো আমি দিয়ে দিয়েছি 1 নম্বর। 2 নম্বর কোনটা হবে, 13 দাগের দুইয়েরটা, নৌকাটি পেলে সে তাতে 100টা দাঁড় এঁটে 4টে 5টা 6টা পাল তুলে দেবে, এটা হবে 2 নম্বর। 3 নম্বর কোনটা হবে দেখো, 13 দাগের একেরটা হবে 3 নম্বর। শিশুটি মনে সাত সমুদ্রে 13 নদী পেরিয়ে যাওয়ার সাধ জাগে, এটা হবে 3 নম্বর। 4 নম্বর কোনটা হবে দেখো, 13.5 হবে 4 নম্বর। ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে, এটা হবে 4 নম্বর। আর 5 নম্বর কোনটা হবে দেখো, 13 দাগের 3এরটা, ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। এইভাবে তোমরা ভিডিওটা পজ করে ঘটনাক্রমে পরপর নিয়ে সাজিয়ে তোমরা নাম্বারিংটা করে দেবে। তারপরটা দেখো 14টা কি আছে, বাক্য বাড়াও। মধুমাঝির নৌকা, কেমন নৌকা, এই কেমন নৌকাটা দিয়ে উত্তর করে তোমাদের বাক্যটা বাড়াতে হবে। নৌকাটা ঘাটে বাঁধা, পাট বোঝাই করা। তাহলে দেখো এই মধুমাঝির নৌকাটা কেমন, উত্তর হয়ে গেল, বাক্যটা বেড়েও গেল। 14 দুইটা দেখো, পাল তুলে দিই, কিসে পাল তুলে দিই, কটা পাল তুলে দিই। দেখো এই উত্তরটা দিলেই কিন্তু বাক্যটা অনেক বেড়ে যাবে। নৌকায় 4টে 5টা 6টা পাল তুলে দিই। দেখো পাল তুলে দিই, কটা পাল তুলে দিই আর কিসে পাল তুলে দিই, উত্তরও দিলাম, সঙ্গে সঙ্গে আমাদের বাক্যটাও বেড়ে গেল। আমি যাব কোথায় কিভাবে, আমি সাত সমুদ্র 13 নদীর পাড়ে যাব নৌকা করে।
14-4-এরটা দেখো, ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে। কোথা থেকে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। পরেরটা, গল্প বলবো। কিসের গল্প? ফিরে এসে নতুন রাজার দেশের গল্প বলবো। তাহলে বাক্যটা বেড়ে গেল। পরেরটি দেখো, 15 দাগেরটা, কবিতায় শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষায় 8-10টি বাক্য লেখো। মানে তাকে যদি মধুমাঝির নৌকাটি দেওয়া হয় সে কি করবে এটা সম্বন্ধে তোমাদের কটি বাক্য লিখতে হবে? 8-10টি বাক্য। ঠিক আছে, চলো আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, দেখো তোমরা দেখে নাও, একটা জায়গায় লিখে নাও। মধুমাঝির নৌকাটি পেলে কবিতার শিশুটি প্রথমেই তাতে 100টি দাঁড় জুড়ে 4টি 5টি 6টি পাল তুলে দেবে এবং 7 সমুদ্র 13 নদী পার করতে বেরিয়ে পড়বে। তার মাকে সে কাঁদতে বারণ করবে, কারণ সে তো আর রামচন্দ্রের মতো 14 বছরে বনবাসে যাচ্ছে না। সে রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনামানিক বয়ে নিয়ে যাবে এবং আশু আর শ্যামকে সঙ্গে নেবে। সে ভোরের বেলায় নৌকা ছেড়ে দেবে। তারপর সে নতুন রাজার দেশে যাবে, তীরপুত্তির ঘাট ও তেপান্তরের মাঠ পেরিয়ে। তারপর সে সন্ধে পার করে ঘরে ফিরবে। ঘরে ফিরে মায়ের কোলে বসে গল্প শোনাবে। এরপর দেখো 16 দাগের প্রশ্নটা, বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সে কথা তুমি তোমার অভিভাবক অভিভাবিকাকে কিভাবে জানাবে তা 5টি বাক্যে লেখো। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের লিখে দিইনি, তোমরা এখন থ্রিতে উঠে গেছো, নিজেদের মতো করে চেষ্টা করবে। আর যদি এই প্রশ্নের উত্তরটি তোমরা কেউ না পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদেরকে এটা লিখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। খুবই তাড়াতাড়ি আমি বাংলার বা অন্যান্য কোনো ক্লাস নিয়ে ফিরে আসবো। সঙ্গে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।